আসসালামু আলাইকুম, welcome to Karjon Rabeya Vlogs. ইন্ডিয়ার দিল্লি ট্যুরের ধারাবাহিক শেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি India Gate দেখব এবং পরের দিনই আমাদের ব্যাক করতে হবে বাংলাদেশে। সো আমরা ইন্ডিয়া গেটে যা গিয়েছি এবং আমাদের যেতে একটু লেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে। আমরা সন্ধ্যার ভিউটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি এবং পরের দিন আমাদের ফ্লাইটে রওনা হতে হবে বাংলাদেশের উদ্দেশ্যে। সো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি, আমাদের সাথেই থাকবেন আশা করি। আশা করি কিছুটা ভালো লাগবে এবং এই চ্যানেলটির সাথেই থাকবেন। আমরা ইন্ডিয়া গেটের পৌঁছেই দেখতে পাচ্ছেন এটা মেন রাস্তার উপরেই অবস্থিত এবং খুব সুন্দর করে কালার করে লাইটিং করা আছে। দেখতে পাচ্ছেন আমরা ভেতরে প্রবেশ করেছি গেট দিয়ে এবং সন্ধ্যার পরেও অনেক মানুষের ভিড় ছিল, আনাগোনা ছিল অনেক মানুষের। আমরা রাতের ভিউটা আপনাদের দেখাচ্ছি। এটা একদম মেন রাস্তা থেকেই এই ইন্ডিয়া গেটটি দেখা যায়। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে লাইটিং করা আছে এবং উপরে ইন্ডিয়ার পতাকার রং দিয়ে লাইটিং করা এবং এখানে অনেক বড় একটা এরিয়া নিয়ে এটা অনেক সুন্দর করে পার্ক করা আছে। সাইডে পার্কিংয়েরও ব্যবস্থা আছে। পার্ক পার্কে মানুষ বসে বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, বাচ্চারাও খেলাধুলা করতে পারছে। অনেক বড় একটা খোলামেলা জায়গা এখানে আছে, যেটা ঘুরে দেখলে সবারই মন ভালো লাগবে। এবং আমরা এটা দেখতে দেখতে এটার চারদিকেও দেখতে ঘুরে দেখলাম এবং এটাতে সুন্দর ফোয়ারা ছিল এবং ঝর্ণাও ছিল। আমরা আপনাদের সাথে তাই শেয়ার করব। আমরা গেটের কাছে গিয়ে দেখলাম, দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় গেট এবং এই গেটের নিচে আপনাদের দেখাচ্ছি একজন আর্মি অফিসার দাঁড়িয়ে আছেন রক্ষী, নিরাপত্তা রক্ষী হিসেবে। অনেক বড় গেট, আমরা এর পাশ দিয়ে যাচ্ছি। একদম পরিষ্কার পরিপাটি করে সাজানো এবং দেখতে পাচ্ছেন ফোয়ারাটা অনেক কালারফুল।
এত স্পিড কিভাবে হচ্ছে?
পানি বেশি।
এই যে এখানে দুই ধর দুইটা ফোয়ারাই আছে এরকম সেম, এবং আমরা এগুলো রাতের বেলায় যেহেতু অনেক সুন্দর লাগছে, অনেক লাইটিং হচ্ছে। দিনের বেলা হয়তো হয়তো বা লাইটিং দেখা যাবে না, তাই রাতের বেলার ভিউটা অনেক সুন্দর এটাতে। দেন আমরা India Gate টা দেখে হোটেলে চলে যাব, যেহেতু এটা দেখতে আমাদের অনেক রাত হয়ে গেছে। আমরা রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে বা হোটেলে চলে যাচ্ছি, হোটেল রুমে বসে খেয়ে নেব। এবং সকালে আমাদের ফ্লাইট, সকালেও উঠতে হবে, বেশি রাত অলরেডি হয়ে গেছে, এর চেয়ে বেশি আর করা যাবে না, লেট হয়ে যাচ্ছে। এখানে কিছু সস আছে, চার পুদিনা পাতার সস এবং এখানে আরেকটি সস আছে। আমরা বিরিয়ানি নিয়ে নিলাম, চিকেন বিরিয়ানি। সো আমরা হোটেলে এসে এটা খেয়ে রাতের জন্য আমরা ঘুমিয়ে যাব। সকালে আমাদের ফ্লাইট, সো আমাদের সকালেই ভোরেই উঠতে হবে। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আশা করি। আমরা খাবার শেষে ঘুমিয়ে গেলাম এবং সকালে উঠেই রেডি হয়ে গেলাম টাইম মতো। রেডি হয়ে সকালের নাস্তা বানাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা রাস্তার উপরে, আমাদের হোটেল রুম থেকেই দেখা যায়। সো আমাদের নাস্তা সকাল থেকে সকাল এখান থেকে নিয়ে আসবে হোটেলে। সো আমরা হোটেল রুমেই নাস্তা করে বের হয়ে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। সো আমাদের গোছানো শেষ, আমরা হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার আমরা যেই এরিয়াতে থেকেছি দিল্লিতে, সেই এরিয়ার ভিউ। এটা হচ্ছে Paharganj. আমরা হোটেলের ফর্মালিটি শেষে এখান থেকে সিএনজি করে এয়ারপোর্টে চলে যাব। এই যে হোটেল থেকে চেকে চেক আউট করে নিচ্ছে। আমরা সিএনজি থেকে সিএনজি করে এসেছি এয়ারপোর্টে না, কিন্তু ট্রান্সপোর্ট সেন্টার একটা আলাদা একটা অফিস আছে ওদের এয়ারপোর্টের, ওই অফিসে যেতে হবে। ওখান থেকেই এয়ারপোর্টের বাস এয়ারপোর্টে নিয়ে আসবে যার যার টার্মিনালে। সো আমরা এখন এয়ারপোর্টের বাসে করে প্রথমে সিএনজি, হোটেল থেকে সিএনজি নিয়ে এয়ারপোর্টের অফিসে গিয়েছি, ওখান থেকে এয়ারপোর্টের বাস আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে আসতেছে। সো আমরা এয়ারপোর্টের বাসে করেই এখন এয়ারপোর্টে প্রবেশ করেছি করছি অলরেডি, এবং বাস থেকে নেমে আপনাদের দেখাবো। এটা এয়ারপোর্টের দৃশ্য।
আমরা বাস থেকে নেমে গিয়েছি, দেখতে পাচ্ছেন এই বাসে করে আমরা এসেছি এবং যে এয়ারপোর্টে এখন ইমিগ্রেশনে যাব, এই এয়ারপোর্টেরই রাস্তার অপোজিটে ইন্ডিয়ার মেট্রো রেলের ব্যবস্থা আছে। আমরা মেট্রোতে উঠেছিলাম এখান থেকেই যাওয়ার সময়। একদমই স্টেশনের কাছেই লাগানো মেট্রো স্টেশন। সো আমরা ফ্লাইটের ইমিগ্রেশন শেষে ফ্লাইটে যাব, এখন প্লেনে ওঠার জন্য যাচ্ছি। আমাদের প্লেন রেডি, আমরা এখন লাইনে দাঁড়িয়ে প্লেনে উঠব। আমরা প্লেনে প্রবেশ করেছি এবং আমাদের সিট খুঁজে বসে যাব এবং দেখতেই পাচ্ছেন সবাই যার যার সিটে বসে যাচ্ছে এবং উপরে যার যার ব্যাকপ্যাক রেখে দিচ্ছে। আমাদের ইমিগ্রেশন আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি, ইজিলি সব স্মুথলি হয়েছে। আপনাদের দোয়াই আশা করি জার্নিটা ভালোই হবে। কিছুক্ষণের মধ্যেই প্লেন ছেড়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা সিটে বসে বাইরে দেখতে পাচ্ছেন যে অনেক কর্মীরা আসছে, তারা তাদের কাজের জন্য। সবার ব্যাকপ্যাক রেডি। আমাদের প্লেনের নিচেই ব্যাগগুলো লোড হচ্ছে। প্লেন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। হালকা করেই প্রথম ছাড়ছে এবং কিছুক্ষণ রানওয়েতে চলার পরেই এটা ফ্লাই করবে। আশা করি আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আমি ডিরেক্ট নয়েজ দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে রানওয়েতেই পরিত্যক্ত অনেকগুলো বিমান রয়েছে বিভিন্ন কোম্পানির। কিছুক্ষণের মধ্যে আমাদের প্লেন ফ্লাই করবে। এই যে আমাদের প্লেন উপরে উঠে যাচ্ছে, ফ্লাই করেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। আমরা উপর থেকে দিল্লি শহরটা দেখতে পাচ্ছি।
এবং আস্তে ধীরে ধীরে আমরা প্লেন আমাদের প্লেনটা উপরের দিকে উঠে যাচ্ছে এবং আরও উপরে উঠবে ইনশাআল্লাহ। মাঝে মধ্যে ডিরেক্ট সাউন্ডটা দিচ্ছি, এটা হচ্ছে প্লেনের ইঞ্জিনের সাউন্ড। আমরা উঠে গিয়েছি একদম সাদা শুভ্র মেঘের উপর। যখন প্লেনটা স্টেবল করে তখন প্লেনে খাবার পরিবেশন করা হয়, আমাদেরও তাই দিয়েছে প্লেনের খাবার, চিকেন বিরিয়ানি প্লাস সবজি দিয়েছে। দেখতেই পাচ্ছেন স্পুন সেট এবং ডেজার্ট হিসেবে ওয়ান পিস পেস্ট্রি কেক দিয়েছে, সাথে জুস তো রয়েছে, কোল্ড ড্রিঙ্কস। আমরা মেঘগুলো দেখতে দেখতে আমাদের খাবার খেয়ে নিলাম। যেহেতু আমরা অনেক সকালেই বের হয়েছি এবং সকালে নাস্তা করে বের হয়েছি, এখন অলরেডি দুপুর হয়ে গেছে। আমরা খাবার শেষে দেখতেই পাচ্ছেন সাদা মেঘগুলো। দুপুরের মেঘগুলো সাদা ছিল, এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। সূর্যের আলো রং বদলিয়ে নিয়েছে, তাই মেঘগুলো একটু হলদে টাইপ, কমলা টাইপ কালারের হয়ে যাচ্ছে এবং সন্ধ্যার চাঁদও উঠে যাচ্ছে। আমাদের ফ্লাইটের টাইম অলরেডি কমে গিয়েছে। আমরা দেখতেই পাচ্ছেন বিকাল গড়িয়ে ধীরে ধীরে সন্ধ্যা হয়ে যাবে এবং আমরা আস্তে ধীরে এখন কিন্তু আমাদের প্লেনটা নিচের দিকে নামা শুরু করে দিয়েছে। মেঘের নিচ থেকে আমরা আস্তে আস্তে মেঘ থেকে আস্তে আস্তে মেঘের নিচে নেমে যাব। আমাদের ফ্লাইট নামার টাইমটা ছিল সন্ধ্যার সময়, সো এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে যাচ্ছে। আমাদের ফ্লাইট আস্তে ধীরে আমরাও এখন বাংলাদেশের কাছাকাছি চোখ পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশের আকাশে চলে এসেছি, এখন সন্ধ্যা, এবং এগুলো হচ্ছে লাইটগুলো দেখতে পাচ্ছেন বাংলাদেশেরই ঢাকার লাইট। সো আমরা ধীরে কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট থেকে নেমে যাব। আপনাদের দোয়ায় জার্নিটা ভালোই হয়েছে। আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও এবং নতুন বিভিন্ন দেশের ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলে। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেনটি ল্যান্ড করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ঝাঁকি খাবে।